বুঝতে পারবেন কার কথা বলছি। সেই ভদ্রলোক তার ফেসবুকে লিখেছিলেন, মাসখানেক আগের কথা, আমি অফিসে নানা ব্যস্ততায় ডুবে, রাত তখন 9:30, হঠাৎ দেখি বড়িয়াদার ফোন, তুমি কোথায়, একবার আমার বাড়ি আসতে পারবে, it's urgent. না এক প্রশ্ন ওঠে না, ফলে বাকি কাজ মুলতুবি রেখে ছুটলাম বিধান সরণি বড়িয়াদার বাড়ি। গিয়ে দেখি চিলেকোঠার ঘরে হাতে ল্যাপটপ নিয়ে বড়িয়াদা বসে। বললো বসে। খেয়াল করলাম চোখ ফোলা, গম্ভীর হয়ে বসে। Arinjoy, I finished the book. I finished the bloody book. বলতে বলতে চোখে জল, যেন বুক থেকে নামিয়ে ফেলেছে একরাশ যন্ত্রণার পাহাড়। 2 বছরের নীরব যন্ত্রণা উপেক্ষার পাহাড় ডিঙিয়ে নিজের মনের কথাকে লিপিবদ্ধ করেছে মানুষটা এই আশ্বাসে যে তার কথাও কেউ শুনবে, আজ এবং পরবর্তী। রাজর্ষিদার কাছে এই প্রসঙ্গ দিয়েই যদি আমি আজকের আমাদের যেটা আলোচনা না, এটা তো আড্ডা, সান্ধ্য আড্ডা, এখানে যদি প্রবেশ করি যে অরিঞ্জয় যেটা খুব সুন্দর লিখে যে আমার কথাও একদিন কেউ শুনবে, এই বিশ্বাস নিয়ে বলি, যখন তুমি নির্দোষ আসামি ডায়েরি লিখছো, তোমার বাংলা ভাষায় লেখা প্রথম বই, জানি অন্য ভাষায় তোমার কোনো বই আছে, এটা তোমার জীবনের প্রথম বই। আর একটু যদি কয়েক বছর পিছিয়ে নিয়ে যাই রাজর্ষিদা, তোমায়, তুমি এত বছর পেশাগতভাবে সাংবাদিকতা করছো, কখনো কি তোমার মনে হয়েছে যে এরকম একটা দিন হয়তো আসতে পারে যেখানে তোমাকে হয়তো নিজের কথাও নিজে কোনো একটা বইতে লিপিবদ্ধ করে যেতে হবে এই বিশ্বাস নিয়ে যে তোমার কথাও কেউ শুনবে? প্রশ্নটাকে যদি একটু ঘুরিয়ে দিই, তোমার কথা শোনা হয়নি, উপেক্ষা করে যাওয়া হয়েছে, যেখানে তুমি জানো আমি হয়তো ঠিক বলছি, এইভাবে এখন কাজ হয় না, আমি যে স্ট্র্যাটেজিতে বলছি সেটা করলে হয়তো আরো অনেক হাতে নাতে ভালো ফল পেতে পারি, এই জিনিসটা কি তুমিও, এই জিনিসটার সম্মুখীন কি তুমিও হয়েছো এত বছরের সাংবাদিকতার জীবনে?
দেখ, আমি একা নই, সত্যি কথা বলতে বড়িয়া থেকে যে অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছে, কম বেশি আমরা যারা পেশায় আছি, এখানে নজরুলদাও আছে, আমি নিশ্চিত নজরুলদাও আমার মতো, আমাদের মতো অনেক হ্যারাসমেন্টের শিকার হয়েছে। কিন্তু কখনোই আমাদের যেটা মনে হয়নি যে এটা নিয়ে একটা সংঘবদ্ধ প্রতিবাদ করা যায়। ঠিক আছে, বড়িয়াদার সাফারিংসটা সেটা আমরা হয়তো বুঝবো না, কারণ এক একজনের সাফারিংস এক এক রকম হয়। বড়িয়াদাকে যে অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়েছে দুর্বিষহ বললেও কম বলা হয়। কিন্তু বড়িয়াদার এই সাফারিংস এর কারণে একটা জিনিস বড়িয়াদা করে দিয়েছে, বড়িয়াদা একটা প্রতিবাদ করে দিয়েছে। এটা কিন্তু ভারতবর্ষের খেলাধুলায় কখনো সাংবাদিকদের মাধ্যম থেকে এটা আসেনি, যে প্রতিবাদ। সেটা আমরা কি করি, আমরা ম্যাক্সিমাম কি করি, নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে বলি যে দেখ আমাকে এটা বললো, আমার খারাপ লেগেছে, হ্যাঁ ওকে গিয়ে পাঁচটা লোককে বলতে হবে। আমরা অ্যাসোসিয়েট মানে সংশ্লিষ্ট যারা কর্মকর্তা তাদেরকে বলতে হবে ক্রিকেটার আমায় ওই মাধ্যমেই বলেছে, ব্যাপারটা এখানে থেকেই ম্যাক্সিমাম অফিস থেকে একটা স্টেটমেন্ট পাস করলো, বললো যে এরকম করিস না, নেক্সট টাইম এরকম বুঝে শুনে যে পুলিশের মাথায় কি ফোটা এরকম কেন করছিস। কিন্তু এই যে আমি বলতে চাইছি যে সাংবাদিক কখনো ভাবেনি যে তার উপর যে নির্যাতন হচ্ছে সেটাকে সবার সামনে সেটাকে পেশ করে দেওয়া, একটা প্রতিবাদ করে দেওয়া যায় যে হ্যাঁ তুমি বড় ক্রিকেটার, তুমি বড় পারফর্মার হতেই পারো, আমার তোমার এটাই নেই যে তুমি আমাকে ছোট করবে সবার সামনে। সেইটা বোরিয়াদার এই সাফারিংস না হলে হয়তো বোরিয়াদাও কোনোদিন বুঝতো না, তাই না?
বোরিয়াদার কাছে বা যদি একটু আসা যায়, এই যে কথাটা রাজর্ষিদা বললো, এই কথাটা তুলেই বোরিয়াদা আমি তোমার কাছে আসি। নির্দোষ আসামি ডায়েরি তার এক মাস পূর্তি, এবং যখন আমার মনে আছে যে বই প্রকাশের আগের দুদিনও তুমি, মানে তোমাকে আমি দৃশ্যত পেশাদার জীবনে যতটুকু আমার তোমার সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, তোমাকে আমি এতটা নার্ভাস, এতটা এজ অফ the seat কখনো দেখিনি। তুমি এত বড় বড় এক্সক্লুসিভ নিয়েছো, এত বড় বড় প্লেয়ারদের মেসেজ করেছো, ইন্টারভিউ নিয়েছো, এত এক্সক্লুসিভ ব্রেক করেছো, you been on TV, you been on radio, Rev Sports রমরম করে চলছে এখন অ্যাক্রস প্ল্যাটফর্মস, অ্যাক্রস ল্যাঙ্গুয়েজেস। আমি তোমাকে কখনো এতটা দৃশ্যত নার্ভাস দেখি। এক মাস হয়ে গেল, নির্দোষ আসামি ডায়েরি বেরিয়েছে, এরকম একটা অভূতপূর্ব সাড়া, সেটা কি তোমায় কোথাও নতুন করে সাহস দিয়েছে বোরিয়াদা? যে এই যে তুমি রাজস্বী এক্ষুনি যেটা বললো, সে আলোচনা থেকে উঠে চলে এসেছিলে, বলেছিলে যে আমার ফ্লাইট আছে আমি চলি, এই যে তুমি ঠিক ছিলে, বা এই যে রাজস্বীটা একটু আগেও যেটা বললো যে প্রতিবাদের পথ খুলে দিয়েছো, বিশ্বাস জুগিয়েছে এত বছর সাংবাদিকতা করার পরও।
প্রথম কথা, এখানে যারা আজকে আছেন সবাই আমার নিজে, সো সেটা দিয়ে শুরু করা। এই যে রাজর্ষি বইটা লিখলো, এটা কিন্তু প্রথম, এটা ওকে বলা উচিত আমার, এটাও সাহস যোগায়। ওনা লিখলেই পারত, অন্য যে কোনো বিষয়ে বই লিখতে পারত। অরিঞ্জয় সেদিন আমার বাড়িতে নাই আসতে পারত। তোমার সাথে যতবার আমার কথা হয়েছে, তৃষা আমার সাথে 3 বছর কাজ নাই করতে পারত, দেবাশিস কাজ নাই করতে পারত। এই যে আমাদের গোটা টিমটা, এখন যে টিমটা তৈরি হয়ে গেছে, রাজর্ষি এই বিষয়ে বই লেখা মানে কি? মানে অ্যাট ওয়ান লেভেল ও আমার সাথে একটা একাত্ম বোধ করছে, ও বুঝতে পারছে যন্ত্রণাটা কি, কতটা ডিফিকাল্ট ছিল। অরিঞ্জয় বুঝতে পারছে, লিখেছে, রিভিউ করেছে। তো আমাদের একটা দল তৈরি হচ্ছে। আমি আজকাল যখন এই লাস্ট এক মাসে আমি যখন এয়ারপোর্ট যাই, আমি মোটামুটি 12টা বা মানে 12টা ট্রিপ করেছি in the last one month. এয়ারপোর্টে আজকাল লোকে এসে আমাকে বলছেন, আপনি you have become a symbol of resilience, আপনাকে দেখে ইন্সপায়ার্ড লাগে, আপনি এটা করেছেন, আপনার পরিবার করেছে। এই সেম লোকেরা আমার দিকে তাকিয়ে বলতো, ওই তো বোরিয়া ব্যান্ড, ও থ্রেট করে, ও বুলি করে। এই যে 360 ডিগ্রি ট্রান্সফরমেশন, এটা কিভাবে হলো?
হলো এই কারণে যে আমরা আমাদের ভেতর থেকেও এই কথাটা বলতে পারলাম যে every underdog also has a voice. যেটা ও বলছে, ও কেন লেখেনি না, মেবি ও ব্যান হয়নি বলে বলে ও লিখতো, ওর কি ও আত্মবীরতা কেড়ে নিলাম। তখন ও লেখেনি কারণ ও জানে আজকে যদি আমি এটা ছেড়ে দিই, কালকে আবার আমি cricket মাঠে ঢুকে আমার কাজটা করতে পারবো। আমার কাছ থেকে তো এই ক্রিকেটারের মিথ্যে কথাগুলো আমার কাজটাই কেড়ে নিয়েছিল, আমার জীবিকা কেড়ে নিয়েছিল, আমায় অসহায় করে দিয়েছিল, আমাকে দৈনন্দিন অপমানের মুখে ফেলে দিয়েছিল, আমার পরিবারকে ফেলে দিয়েছিল। সো আমার existence was at stake for 2 years. People doubted me. আমি কে? আমার অস্তিত্বটাই কি? আমি তো সাংবাদিক। আমাকে বলে দেওয়া হয়েছিল আপনি সাংবাদিকতা করতে পারবেন না, cricket সাংবাদিকতা করতে পারবেন কেন? কারণ একজন আপনার বিরুদ্ধে মিথ্যে কথা বলছে। এই তো মুদ্রা কথা। আমার সেখানে প্রতিবাদের কি ভাষা? আমি তো গুন্ডা, তিনি মনে করেন আমি গুন্ডা, তাই জন্য গিয়ে বিসিসিআই কে বলেছিলেন তার পরিবার বাড়ি থেকে বেরোতে পারবে না ইত্যাদি মিথ্যে কথা বলেছিলেন। আমার প্রতিবাদের রাস্তা হলো বই। আমি ইংরেজিতে লিখতে পারি বেশি, আমি ইংরেজিতে লিখেছিলাম, রাজর্ষিকে শেয়ার করেছিলাম আমার গল্পটা, রাজর্ষির সাথে দিনের পর দিন আলোচনা করেছিলাম, আমি করেছিলাম, আমার স্ত্রী শর্মিষ্ঠা করেছিল। বেসিস that Rajashree inspired হয়ে এই উপন্যাসটা লিখেছে। আজকে কিন্তু আমি একা, আমার সাথে রাজর্ষি আছে, অরিঞ্জয় আছে, শর্মিষ্ঠা আছে, তৃষা আছে, দেবাশিস আছে, তুমি আছো, একটা দল তৈরি হয়ে গেছে। আজকে একটা সাংবাদিককে কেউ একরকম মিথ্যে কথা বলার না, ভাববে ওই বই লিখে দেবে, এবং একলা লিখবে না, বাংলা বইও হতে পারে। এরা কিন্তু একটা জোট হয়ে গেছে। এদের বিরুদ্ধে টর্চার করার আগে, মিথ্যে কথা বলার আগে, এদেরকে ফাঁসিয়ে দেওয়ার আগে, এদের বিরুদ্ধে কমপ্লেন করার আগে, এদের মেসেজ ট্যাম্পার করার আগে, এদেরকে সোশ্যাল মিডিয়ায় অপমান করার আগে 10 বার ভাববো, কারণ হিঁচড়ে লাগে দেবে। Every underdog has a voice. গত এক মাসে এই বিশিষ্ট ক্রিকেটারের একটুকু সৎসাহস হয়নি, and I'm saying it publicly, যে আমার সামনে এসে বা ওর সামনে এসে দাঁড়াক, দাঁড়িয়ে বলুক আমরা কোনটা মিথ্যে কথা। একটাও মিথ্যে কথা বলেছি, আমরা চোখে চোখ রেখে বলছি উনি মিথ্যে কথা। আবার বলছি, চিরকাল বলবে। ওনার যদি সাহস থাকে উনি আমার সাথে ক্রস এক্সামিনেশনে বসুন, ওর সাথে বসুন, আমরা যা লিখেছি, আমাদের বইতে যা লিখেছি, উনি এসে সামনে বসে বলুন যে এটা আপনি ভুল বলছেন, এটা আমরা সত্যি বলছি। উনি পারবেন না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।